তো সো গাইজ, তো আজকে আমি অনেক হ্যাপি, অনেক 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 হ্যাপি। তো আজকে হ্যাপি যে আছি, তো আজকে তোমাদের জন্য আজকে আমি অনেক হ্যাপি আছি। তো যাই হোক, কিসের জন্য আজকে আমি অনেক হ্যাপি আছি তো তোমাদেরকে জানাবো। তো যাই হোক, আর বেশি কথা না বলে আমি তোমাদেরকে জানাচ্ছি যে আমি কিসের জন্য এত হ্যাপি আছি। তো এই যে আমার একটা ভাই এইমাত্র কল দিয়েছে আর কি, বললো যে দাদা যে একটা তোমার পার্সেল এসেছে। তো আমি যাই হোক, আমি এখন ঘরে নাই, মাঠ দিকে এসেছি আর কি। তো বললো যে আয় একটা পার্সেল এসেছে। তাহলে বলে ঠিক আছে আমি যাচ্ছি। তো বলি যা রে কি পার্সেল বটে এইদিকে নিয়ে আয়। তো দেখছি যে আমার পোস্ট অফিস থেকে আমার Google Adsense চলে এসেছে। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, আমি ভাইয়ের কাছে যাচ্ছি আর যাওয়ার বাদে Google Adsense-টা তোমাদেরকে দেখাচ্ছি আর কি। তো ঠিক আছে চলো। তো যাই হোক, অনেক আমার ফুর্তি লাগছে, এনজয় লাগছে। তো আমি এই যে আমার ভাইয়ের কাছে যাচ্ছি আর কি, ওর কাছে পার্সেলটা আছে। তো আমি মাঠ দিকে গেছিলাম আর কি, তো এই সে হেঁটে হেঁটে আমি যাচ্ছি আর কি। তো আমার বাড়ির সামনে আছে ওরা, আমার যত ভাইগুলা ওখানে আছে সবাই রোডের সামনে আছে। তো কিছুক্ষণ আগে আগে কিছুক্ষণ আগে আর কি পার্সেলটা আমাকে দিয়ে, আমি ছিলাম না কিন্তু আমার ভাইকে দিয়ে আর গেছে আর কি। তো এই যে অলরেডি আমার ভাইয়ের কাছে পৌঁছে গেলি। এই যে এখানে এখানে দাদা পার্সেলটা দিয়ে গেছে আর কি। তো যাই হোক, এই যে এখানে আমার ভাইয়ের কাছে আর কি পার্সেলটা আছে। তো তোমাদেরকে পার্সেলটা আমি দেখাচ্ছি। তো আমি মনে করেছিলি যে কি পার্সেল বটে, আমি বলি ফ্লিপকার্ট থেকে কোনো পার্সেল এসেছে। তো আমি মানে বুঝতে পারিনি বলি এত জলদি মানে সাত দিনের মধ্যে কি আসবে, আমি মানে ওটা বুঝতে পারি না। তো এই যে দেখছো আমার এটা Google Adsense-টা আমার কাছে অলরেডি পৌঁছে গেছে। তো আমার ভাই বললো যে একটা পার্সেল এসেছে, তো আমি বুঝতে পারি না। আমি বলি যে ওই যে ফ্লিপকার্ট থেকে আমার কিছু পার্সেল এসেছে। তো আমি দেখছি যে আমার Google Adsense-টা বটে। ওরা তো জানে নাই যে আমার এই Google Adsense YouTube থেকে চলে এসেছে, ওরা মনে করছে কি বটে কি নাই না কিসের কাগজ বটে। তো যাই হোক, আর কিছু বলছি নাই। তো অনেক এনজয় আছি আর আমার আশা পূর্ণতা হতে চলেছে। যে আমার আশা ছিল যে এতদিন ধরে আমি মানে কষ্ট করেছি, এখানে ওখানে যে ভিডিও করেছি, অনেক কষ্ট করেছি। মানে আমার শার্ট আরও সবাই আমার ভাইগুলা সবাই শার্ট করেছে বলে আমি এত দূর, আর তোমরা আমার ভিডিও কন্টিনিউ দেখো বলে এত দূর এসেছি। তো আমার ভাইগুলোর জন্যে, তোমাদের জন্যে, আমার যতগুলো সাবস্ক্রাইব আছো সবার জন্যে আমি এত দূর আর কি এসেছি। আরও যেমন উপরে উঠতে পারি, তো তোমার তোমাদেরকে বলছি তোমাদেরকে বলছি যেন আমি আরও উপর লেভেলে যেতে পারি, যেন আরও যেটা আমার এখনও পূর্ণতা হয় নাই, মানে আর কি ফিফটি পার্সেন্ট পূর্ণতা পার হয়ে গেছি, তো যেন পুরা ফুল মানে পূর্ণতা হয়ে যায়, যেন আমার আর যতটা আশা আছে যেমন আমি পূর্ণতা হই। এই জন্য তোমাদেরকে আমি বলছি যে আমার ভিডিও কন্টিনিউ এর পর থেকে দেখবে। তো আর কিছু বলছি না। আমার গ্রামটা দেখলাম হালকা করে যে আমার গ্রামটা কেমন কি, তো এখানে ব্লগটা শেষ করছি। ওটা ভিডিও করা।